দর্শক আসসালামু আলাইকুম। আমরা এসেছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার প্রীতিবাজার এলাকায় এবং সামনে যে গাভী দুটি দেখছেন এই দুটি আমরা এর আগেও আপনাদের দেখিয়েছি। তো কথা বলবো ভাইয়ের সঙ্গে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি, কোথা থেকে আসছিলেন আপনি?
আপনি আমি কুমিল্লা থেকে আসছি, আপনার ভিডিওগুলো দেখে
আচ্ছা আচ্ছা, তো কি অবস্থা, কেমন দেখলেন আসলে গরুগুলো?
খুব ভালো। আপনি যেভাবে ভিডিওতে কথা কাজে বলেন কথাগুলা, এভাবে মানে কথা কাজে এদিকে মিল পাচ্ছি।
জি,
যেমন রিয়াদের গরুগুলা ঠিক ভিডিওতে যেভাবে বলছে সেভাবে আমি মিল পাচ্ছি।
হ্যাঁ
দর্শক ভাইরা আসে দেখেছি না, যেমন আমি আজকে ওনারা 4 দিন আসছি, দুধ যেটা বলছে সেটা গরু ভিডিওতে যা বলছে তাই আমি পাচ্ছি, এবং কি ভিডিওতে আর একটু ভালো পাচ্ছি।
হ্যাঁ, তাই পাচ্ছেন, ভিডিওর থেকেও আর একটু ভালো পাচ্ছেন।
হ্যাঁ, বাস্তবে এসে যে কোনো দর্শক ভাই এসে নিতে পারে।
আচ্ছা, কত নিতে পারে আমাকে একটু বলেন তো। সামনে আসেন, সামনে আপনি একটু সামনে আসেন। এই যে গরুটা দেখছি, এটার দুধ কতটুকু পেয়েছেন আপনি?
এটা উনি 8 লিটার বলছে, বলছিল এখানে মানে সকালে উনি আমাকে মানে 7 লিটার দিছে, আর দুপুরের বিকেলের টাইম বলছে যে আমার বাচ্চারে খাক, দেওয়া লাগবে না, তুমি দুধ হবে, তোমার কথা কাজে মিল আছে।
হ্যাঁ বলছিল, হ্যাঁ
তুমি 8 লিটার বলছো, মানে আমি সকালে 7 লিটার পাচ্ছি।
মানে হ্যাঁ, সকালে 7 লিটার পাচ্ছেন।
জি জি, উনি কম বলছে।
আচ্ছা আচ্ছা, তাহলে মানে 8 লিটার বলছিল, আপনি সকালেই পাচ্ছেন 7 লিটার, বাকিটা বিকেলবেলা বাছুর খাবে,
জি জি জি, উনি দোয়ান করতে চাইছে, আমি কি আমার বাছক দুধের দরকার নেই, সকালেটাই খুশি আমি।
দুধের দরকার নেই।
আরো বেশি হবে আমার যাতে ঘাস আছে, আশা করি আল্লাহ যদি দেয় ওনার উসিলে।
হ্যাঁ হ্যাঁ
উনি ছেলে হিসেবে আমি অনেক ভিডিও দেখি, আপনি ওনার ভিডিও করেন, আমার চেয়ে খুব ভালো লাগছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা একটা গেল না, এটা বয়স তো 2 দাঁত মনে হয়, আগর আগর।
জি, এটা আগর আগর, ওটা 4 দাঁত।
আর ওইটা পিছনেরটা, এটা হচ্ছে 4 দাঁত। এটার দুধ কতটুকু পাইছেন?
এটা দুধ, এটা 6.5 সকালে পাচ্ছি, আর বিকালেরটা ওইটার মতন দহন করেন দিতে আমি বাছুর খাক, এটা আরো বেশি হবে। এটা গোটা এখনো খাবার ঠিক মতন যাচ্ছে ধরে নেই।
ধরে নাই। আচ্ছা, তাহলে এটা পাচ্ছেন হচ্ছে 6.5, 6.5 লিটার দুধ পাচ্ছেন।
জি জি,
আপনার আসার কয়দিন হলো আজকে?
আজকে 4 দিন হচ্ছে।
4 দিন। 4 দিন ধরে আপনি এখানে আসেন, দেখলেন কেমন পরিবেশ, কেমন এখানকার?
জি, খুব ভালো, খুব ভালো। আপনি ভিডিওতে যেভাবে বলেন এভাবে বাস্তবে ওরা আরও মেহমান মানে মানুষের গরু নেই না নেই, ওরা অনেক মানুষকে আপ্যায়ন করে, অনেক কিছু ভালো, সব কিছু যা যে কোনো মানুষ দেখে আসে নিজে বুঝে নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনি কুমিল্লার কোন জায়গা থেকে আসছেন?
কুমিল্লা এই শহরের সাইডে চান্দিনা এরকম।
চান্দিনা।
জি
আচ্ছা, চান্দিনার দিকে। তো এই যে আমরা এইগুলোর দাম বলছিলাম যেগুলো আর কি, যে দাম দিছিল, ও সেই হিসাবে কি ছাড়টার পাইছেন কিছু?
জি, ওনাকে আমি বাস্তবে আইসা এই সামান্য কিছু সারেও ভাই হিসাবে বলছি, ছোট ভাই দেও তোমার ভবিষ্যতে আবার আসবো, এগুলো মেনটেন্যান্স করি যে আল্লাহ কি দে তোমার উসিলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপরে দিছি যা দিছি, এই সামান্য কিছু কম দিছে।
সামান্য কিছু কম দিছে।
জি জি,
তা আপনি খুশি তো এই দুটা গরু নিয়ে?
জি জি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ঠিক,
হ্যাঁ, বাকিটা হলো আমার কপাল, আল্লাহ দেওয়ানের মানে।
আচ্ছা, আল্লাহ দেওয়ানে মালিক। ঠিক আছে ভাই, আপনি একটু বসেন।
হ্যাঁ, যে কোনো ভাই আসতে পারে।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
তো আমরা দেখছিলাম এখানে এই গরু দুটি চলে যাচ্ছে হচ্ছে কুমিল্লায়। আমরা একটু রিয়াজের সঙ্গে কথা বলি। রিয়াজ, ওয়ালাইকুম সালাম, কি অবস্থা বলো?
আসসালামু আলাইকুম। এই তো অবস্থা ভালো,
হ্যাঁ, যাচ্ছে তো কুমিল্লায় এবং উনি তো খুব হ্যাপি দেখলাম। হ্যাঁ
গরু নিয়ে খুশি। আর আমি যেটা দুধের কথা বলছি, দুধ আরও বেশি পাইছি।
হ্যাঁ, বেশি বেশি।
হ্যাঁ হ্যাঁ, দুধ বেশি পাইলে কেন খুশি হবে না?
হ্যাঁ, তাই তো বললো যে তুমি
অবশ্যই খুশি হবে।
কত জানি বলছিলে, ওইটা কত বলছিলে সকালে?
এটা দুই টাইম দিয়েছিলাম 8 লিটার, ওইটা দিয়েছিলাম দুই টাইমে 8 লিটার।
8 লিটার না? আচ্ছা, দুই টাইম দহন করা হয়েছে।
আর এখন কিন্তু দহন করা হয়েছে।
হ্যাঁ, পাঠাই দিচ্ছ।
হ্যাঁ, দহন করে পাঠিয়ে দিচ্ছি আমরা।
তো এটা তো বললো উনি 7 লিটার পাচ্ছে অলরেডি।
হ্যাঁ, সকালবেলা 7 লিটার, সকালবেলা আমি বলছিলাম 6 লিটার, এখন 1 লিটার বেড়ে গেছে।
পাচ্ছে, হ্যাঁ, বাড়ে গেছে না?
আরও বাড়তি হবে, কিন্তু বাচ্চার বয়স কম না, আরও বাড়তি হবে গরুটা।
হ্যাঁ, বাড়তে হবে। আর এটা বলছে, হ্যাঁ, 4 দাঁত।
এটা বয়স ছিল আগর, আর এটা ছিল 4 দাঁত।
তো এটা কতটুকু?
এটা সকালে মনে করেন 7 লিটার পাচ্ছে, 6.5 7।
6.5 পাচ্ছে। তো উনি তো সেই কারণে বললো যে খুব কম। আচ্ছা, প্যাকেজের দাম দিছিলাম কত?
এক্ষেত্রে দাম দিয়েছিলাম মনে করেন 2,80,000,
2,80,000। কিছু ছাড় পাইছে?
হালকা ছাড় দিছি। এখন উনি আসছে, এখন মেহমান হিসেবে কত ভাই আমাকে কিছু ছাড় দেন, দিছি হালকা হালকা দিছি।
হালকা দিছে। আচ্ছা ঠিক আছে, এই দুটা গেল। তারপরে এদিকে কি দেখতেছি?
আজকে এই দুটা দিব, একটা একটা জার্সি, একটা সাইওয়াল, একটা সাইওয়াল।
এ দুটা কি? একটা জার্সি, একটা শাহিওয়াল।
হ্যাঁ,
আচ্ছা
এই সাইওয়ালটা দেখে লাগে,
আচ্ছা, শাহিওয়ালটা দেখে আগে।
বাচ্চা হলো ষাঁড় বাচ্চা।
বাচ্চা ষাঁড়।
হ্যাঁ, বাচ্চার বয়স খুব কম, বয়স কম।
আচ্ছা, বাচ্চার, হ্যাঁ হ্যাঁ,
এই যে নাভিটা দেখেন, বাচ্চার এখন নাভি আছে। বাচ্চাটা সাইওয়াল, গরু সাইওয়াল।
বাচ্চাটা শাহিওয়াল, গরু ও শাহিওয়াল। বয়স বয়স কয় দাঁত?
গরু একবার বয়স 4 দাঁতে খিল খিল।
4 দাঁতে খিল।
গরুটা খুব একবারে দুধ আছে নিগাল 6 লিটার, 6 লিটার।
লিগাল 6 লিটার।
সকালবেলা পাবে 4, 4.5, একদম গ্যারেন্টি।
আচ্ছা, গ্যারান্টি।
হ্যাঁ, ওরা যে বলা না সেটটা দেখেন, একবারে চামচোচা সব কিছু ওকে, যেখানে মন সেখানে দহন করতে পারবে।
হুম, যেখানে মন সেখানে দোকান করতে হবে।
হ্যাঁ, গরু একবার ডবল বডির গরু, চামচোচা ঠিক আছে।
হ্যাঁ,
শিং মাথা দেখেন, শিং মাথা সব কিছু ওকে।
সিংহ ভালো। কয় দাঁত বললি?
বয়স আছে 6 দাঁত, দুই পাশে খিল আছে, দুই পাশে খিল।
হ্যাঁ, 6 দাঁত।
দর্শক ভাইরা আসবে এবং বাচ্চাটা 7 দিন।
আচ্ছা, আর বাচ্চাটা হচ্ছে, বাচ্চাটা কয়দিন বয়স? 7 দিন।
হ্যাঁ, এই যে নাভিটা আছে।
7 দিন বয়স। আচ্ছা, এটা একটা গেল। তারপরে এই পাশে একটা জার্সি।
এই পাশে একটা জার্সি, জার্সি মানে কোরসের ভিতর জার্সি, জার্সি, বাচ্চাটা জার্সি,
আচ্ছা, জার্সিটা দেখি, ক্রসের ভিতর জার্সি, বাচ্চাটাও জার্সি। এটা বেটি বাচ্চা?
বকনা, এটা বকনা।
আচ্ছা, বকনা বাচ্চা। এটার বয়স 4 দাঁতে,
এটা 4 দাঁতে খিল, মানে এটা 5 দাঁত মানে 6 দাঁত বলা হবে।
5 দাঁত মানে 6 দাঁত বল।
হ্যাঁ, এই যে 6 দাঁত, এই যে, এই যে 5 দাঁত মানে 6 দাঁত।
হ্যাঁ, আচ্ছা,
বাচ্চার নাভিটা পরে নি।
পরে নেই। কদিন বয়স বাচ্চাটার?
এটা হবে 6 দিন, 6 দিন।
এটাও 6 দিন। আচ্ছা, আর এটার দুধ কতটুকু?
এটা দুই টাইমে আছে 4 লিটার, 4 লিটার।
এটা দুই টাইমে আছে 4 লিটার।
গরুটা চামচোচা সব কিছু ভালো।
হ্যাঁ,
গরুটা জারটা দেখেন, গরুটা একবার ঘাটটা একবারে নেবেন, ঘাড় নেবেন, শিং মাথা সব কিছু দেখেন, সব কিছু একবারে ক্লিয়ার, রং কালার সব দিকে ভালো।
ঘাল নেবে। হুম,
এটাই ওই ভাইকে নিয়ে আমি কিনছি, ভাই ছিল আমার সাথে, ওই ভাই দ্বারা আমি গরুটা কিনছি।
আচ্ছা, আচ্ছা, এখন দাম বল দেখি শুনি, কোনটা কত?
দাম আজকে জোড়া দিব।
জোড়া?
জোড়া।
জোড়া।
এটার দুধ পাবে 2 টাইম 6 বর্তমান, আর ওটার পাবে 4।
হ্যাঁ, 6 4 10 লিটার, হ্যাঁ
10 লিটার দুধ গ্যারেন্টি। এটা চা হলো সাইওয়াল, আর ওটা হলো জার্সি।
হ্যাঁ, জার্সি। আচ্ছা,
গোটা এটা দেখেন না, ঝুলটা দেখেন, একবারে সাইওয়াল গরু, ঝুল একবারে সাইওয়াল, গোটা ভদ্র খুব, এই যে একদম ভদ্র, খুবই ভদ্র গরু।
ভদ্র। তো তাহলে বল দাম বল শুনি।
এই দুটার দাম দিব আজকে, বেশি দাম চাইলে হবে না, দাম দিব 2,10,000।
2,10,000। ভাঙে ভাঙে বলতো কত?
ভাঙে যদি নিতে চায় এটার দাম দিব 1,15,000।
1,15,000। এটাই?
হ্যাঁ, 1,15,000।
আচ্ছা
দাম থাকবে 1,15,000।
আচ্ছা, আর এটা?
এটার দাম থাকবে 95।
এটা হচ্ছে 95,000। কম টম কি?
কম এখন যদি দর্শক ভাই, কোনো দর্শক ভাই যদি দুইটা নিতে চায় তাহলে এটা কিছু ছাড় হবে, হালকা ডিসকাউন্ট দেবো।
হ্যাঁ, হালকা ছাড় আছে।
হ্যাঁ, হালকা ছাড় আছে, ছাড় আছে।
আচ্ছা, এটা আর এটা, এই দুইটা 2,10,000, হালকা কিছু ছাড়।
2,10,000। আর যদি দুইটা এক জায়গায় নিতে চায় আরও 5,000 টাকা কম দেবো
না, ওটা তো বললেই ছাড় দিবি। তো ঠিক আছে, দেখলাম এই দুটা, আর ওই দুটা যাচ্ছে হচ্ছে কুমিল্লা, আর এই দুটো হচ্ছে বিক্রির।
কুমিল্লা বিক্রির জন্য।
নাম্বারটা কো?
নাম্বার 01737548032, এই নাম্বার ইমো আছে, এই হ্যাঁ হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ নাই? হোয়াটসঅ্যাপও আছে।
হ্যাঁ, এই যে এই গাড়িতে চলে যাবে।
এই গাড়িতে চলে যাবে, থাক ঠিক আছে, গাড়ি দেখলাম না।
হ্যাঁ, এই গাড়িতে উঠে যাবে।
তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল আর যে গরুগুলো যাচ্ছে সেগুলো। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।